নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল থেকে অনেক কাজকর্ম চলছে, কিন্তু ক্যামেরা অন হয়নি। এই একটু বেলার দিক থেকে আজকে পর্বটা শুরু করলাম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন সাথে থাকুন। আজকে অনেক কাজের মধ্যে যা যা হলো, খুব কার্যকরী কাজ, সেগুলো সবটাই আপনাদেরকে দেখাবো। এখন যাব ও মাথার দিকে, এদিকে এসছিলাম, সৌরভ এসছে, সাইকেলটা ওর আবার সোজা করতে হবে, মানে সারাই করতে লাগবে। তো ও নিজে কিছুটা চেষ্টা করছিল, তো ওকে ডেকে বাড়ির দিকে পাঠিয়ে দিলাম। সোনামা ওদিকে আছে আর মাও আছে বাড়ির দিকে। এখন যেখানে সারাই করতে নিয়ে যাবে সেখানে ফোন করে না দিলে বাড়ি আছে কি না আছে ও এমনি নিয়ে চলে যাবে। ওই জন্য আমি বলি আজকে যেতে হবে না, ফোন করি আগে তারপরে যাও। সাইকেলটা পড়ে আছে কদিন ধরে, এখন তো আবার স্কুল খুললে ওর সাইকেলে খুব প্রয়োজন। আর আমিও এখন একটা সমস্যাতে পড়েছি, আমার ক্যামেরা পার্সন যে তাকে পাওয়া যাচ্ছে না টাইম মতো। যেমন ধরুন সকাল থেকে ভিডিওটা শুরু করব, আমাদের যা দৈনন্দিন কাজকর্ম বা যা কিছু করছি একটা সকাল থেকে শুরু করলে অনেকটা এগিয়ে থাকে। এবার সব কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপর ওকে পাচ্ছি। এবার আমি ক্যামেরা করব, আমি সামনে থাকবো, কাজ করব, মানে সেই একটা বিশ্রী ব্যাপার হয়ে যাচ্ছে। ওকে তো পাওয়াই যাচ্ছে না ঠিক মতন। আর কালকে সারাটা দিন যা ছোটাছুটি করেছে তা সে আর বলতে লাগবে না, আপনারা কিছুটা হলেও দেখেছেন, আন্দাজ করতেও পেরেছেন। তো এখন এই মতো পরিস্থিতিতে চলছে কালী পূজার মেলাটা নিয়ে, আর তারপরেও আবার বাড়িতে অনুষ্ঠান, তো সব মিলিয়ে মিশিয়ে একটা ব্যস্ততা। ও ওদিকে বাইরে বেরিয়ে গেলে আমি একা বাড়ির দিকে কাজকর্ম, মেয়ে সব দিকে ভিডিও সামাল দিয়ে উঠতেও একটু হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু এটা বলাটাও উচিত হচ্ছে না, যেহেতু এটা আমাদের কাজ, আমাদের করতেই হবে। এবার সমস্যা আছে, থাকবে, সবারই থাকে। তো যেহেতু আপনারা নিজের মানুষজন, সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এইরকম সমস্যা চলছে।
সমস্যার মাঝে তুমি এগুলো দেখো, কি সুন্দর দেখাচ্ছে না মরক ঝুঁটি।
ওগুলো দেখছি একদম। সবকিছু সমস্যার মধ্যে ছেলের বায়না, মেয়ের হাসি, আদো আদো কথা, সংসারে সবার যার যা চাহিদা, যার যা ডিমান্ড, এটা লাগবে বৌমা, এটা খাবো, এটা ইচ্ছা করছে, সবার সব কিছু মিটিয়ে যে এই সবাইকে নিয়ে আছি, এর যে একটা কি ভালো লাগা, কি তৃপ্তি, সেটা ঠিক বলে বোঝানো যাবে না। আর আমাদের বাড়িতে যার যা প্রয়োজন, যার যা কিছু, মানে সুস্মিতা, এই যে ব্যাপারটা, এই ফিলিংসটা একটা অন্য মাত্রায়।
মুশকিল আসান সুস্মিত।
একদম সকালবেলা উঠেছে, চা আছে ফ্লাক্সে, ফ্লাক্সে তো ওটা দাও, মানে এই যে একটা ব্যাপার, হয়তো রাগ হয় সেই মুহূর্তে, তুমি নিজে নিয়ে খেতে পারছো না এরকম বলি, কিন্তু ভেতরে মন থেকে মনে হয় যে আমি ওইটা ওর না দিলেও ও খেতে পারছে না, ব্যাপারটা আমি কতটা প্রয়োজনীয় তো পূরণ করি।
আর তুমি তুমি হচ্ছে কি বলবো,
এইবারে বাবা বাজারে কোথাও কিছু একটা দেখলো, মানে বাবা যেগুলো একটু পছন্দ করে সেগুলো আনকোরা খেতে দেওয়া হয় না বা বারণ আছে সেরকম কিছু একটা, তখন ও যদি বারণ করে কোনো কিছু খেতে বকা দেয় বা ইয়ে করে, কেন কিনেছো ওল কচু বা এই সমস্ত যে ব্যাপারগুলো বারণের যে জিনিস, ও বৌমা এটা করলে কীরকম হয়, আতপ চাল বাড়িতে কেউ খায় না কিন্তু একা খায়, কোথাও দেখে আসবে বৌমা এইটা এটা কী করলে হয়, একদিন দুদিন বললে হ্যাঁ ঠিক আছে তুমি নিয়ে আসো, মানে না শুনলে হচ্ছে না, এরকম একটা ব্যাপার। মায়েরও কোনো সমস্যা, সৌরভ মেয়ে সবার সব কিছু একটা বেশ ভালো লাগে। আর এই যে কার্যকরী জিনিস কাজ যেটা, সেটা এই দেখালাম, দেখানো এখনো হয়নি, দেখাবো।
এ তো প্যান্ডেল করে ফেলেছো তোমরা।
এর কাজ চলছে কালকে রাত্রি থেকে, ওইটা বললাম দেখাতে পারছি না, কালকে হাটে গেছে, কত চাড়াচুরি নিয়ে এসছে, রাত্রি রোয়া হচ্ছে, কিচ্ছু দেখাতে পারছি না।
দুটো কঞ্চি দাও।
আমি মেয়ে নিয়ে এই বাইরে সন্ধ্যের পরে ঠান্ডা বেরোবো নয় যাচ্ছে না।
ফুল গাছে ফুল ভর্তি হয়ে গেছে।
একদম টানা রোদির জায়গা না এটা, পুরো পুরো টানা রোদির জায়গা।
হ্যাঁ,
এসব সকাল থেকে টানানো হচ্ছে। এর মধ্যে কি কি চারা আছে সেটাও আপনাদেরকে দেখাই আর বলি। ওলকপি আছে, টমেটো আছে। এ না ছায়া করলে এক্ষুনি শুকিয়ে যাবে, যা রোদ দিচ্ছে।
হ্যাঁ,
টমেটো কই? ওই যে দুটো টমেটো দেখতে পাচ্ছি।
এগুলো কি ওই মধ্যে আছে
টমেটো আছে। এই জায়গাটা এইগুলো কি করা হয়ে যাবে প্যান্ডেল করার সময় ফুল গাছ?
ও সরিয়ে বেঁধে টেঁধে দিতে হবে।
ফুল, ফুল গাছ তো ওইখানে পড়েছে, কিন্তু এর গোড়ায় এই তুললেই তো বাঁধা হয়ে যাবে।
হ্যাঁ, তো হবে, কিন্তু প্যান্ডেলের ভিতরে থাকবে
না না বাইরে।
পয়সা সব খেয়ে
কিসে?
কালকে ওই ষাঁড় ঢুকলো ঢুকানা,
দুটো গরু হয়েছে, এসে একদম পুরো পরিষ্কার করে ফেলেছে।
এই ধারে এই বেগুন গাছগুলো নতুন না?
হ্যাঁ,
এই কলমি কষ জালি জালি পেয়েছে, কুটকুট করে সব খেয়ে।
সব খাই দিচ্ছে, একদম পুরো পরিষ্কার করতেছে।
আর এখন যদি বাড়ির দিকে তো যাবো আর আপনাদেরকে দেখাবো দানার সম্ভার কি পরিমাণে, একদম এতটা জায়গা জুড়ে উঠোনে শুধু রোদ পাচ্ছে। এবার সেইগুলো ছড়াতে হবে। এই থালায় এগুলো মনে হচ্ছে লাল শাকের দানা, তাই তো?
হুম।
লাল শাক, এইদিকে এর মধ্যে অনেক কিছু, এর মধ্যে অনেক কিছু, এইখানে এই এদিকে এইগুলো কোনগুলো, ওই সামনে সামনে ওইটা হচ্ছে তোমার ওই কি বলে ওইটা লাল মোরগ ঝুটি নাকি ওইটা, তাই তো?
ওইগুলো কে দানা বলতে পারলে না? হ্যাঁ, দোপাটি।
ও দুপাশের লাল লাল মিশন আছে, তাই আমি ভাবছি।
দোপাটি হয়ে গেল।
অসংখ্য দানা, অসংখ্য।
দানাগুলো।
আজকে একাদশী, মরা কোটাল শেষ হচ্ছে, আজকে থেকে আবার জোয়ার বাড়তে শুরু করবে। আগে নদীর চর, নদীর এই যে বাঁধের এই উপরে এই ঢালে কতটা করে ভিজেছিল, জল উঠছিল অনেক করে। এখন দেখুন মরা কোটালের কারণে জল ওঠেনি, পুরো শুকনো একদম নিচ পর্যন্ত। আবার আজ থেকে জোয়ার বাড়তে শুরু করবে। আর এই কালী পূজার জোয়ার কিন্তু বিরাট বড় জোয়ার, এই গুণে প্রচুর জল উঠবে, গত গুণের থেকেও বেশি।
এই যে শুরু করলাম, তার ফাঁকে এতক্ষণে রান্না বান্না হচ্ছিল, এখনো কমপ্লিট হয়নি, তরকারি ঝোলে চাপানো। আর এর মধ্যে বেশ রোদ ছেড়েছে ভালোই। এখন এই জালগুলো, তিনখানা জাল সব লাইন দিয়ে আছে, গাব দেওয়া আছে, আর রোদে পুরো খড়খড়ে একটা ইয়ে হয়ে গেছে। মা বলে বেশিক্ষণ রোদে রেখো না, তুলে ফেলো। তো জাল তুলতে আসলাম। এই গাবের হাঁড়ি বাইরে থাকলে অসুবিধা নেই, এই হাঁড়িটা যে কত কাজে আসে সে কথা কি বলবো। কখনো হাঁস থাকছে, কখনো ধান সেদ্ধ হয়েছে, অনেক কাজে লাগে।
এই হাঁড়ি উড়িষ্যা থেকে ট্রাভেল করে এসছে।
ভাত হচ্ছে। হ্যাঁ আমি তো জানি ওই কথাটা তুমি বলবা। উড়িষ্যা।
এই হাঁড়িটা যখন কেনা হয় তখন আমি অনেক ছোট। এই হাঁড়িতে আবার গরম জলও করা হয়েছে প্রথম বছর গেস্টদের জন্য, তবে এখন আর ব্যবহার হয় না।
হ্যাঁ একদম। এই হাঁড়ি দয়াপুরের হাঁড়ি পিয়ালি গেছিল, পিয়ালি থেকে উড়িষ্যায় গেছিল, উড়িষ্যার থেকে একেবারে আবার পিয়ালি আসলো, আর পিয়ালির থেকে মা, অ্যাকচুয়ালি মা যেখানে যায় ওখানে যাচ্ছে, হাঁড়ি সেখানে সেখানে যাচ্ছে।
এই হাঁড়িটা কিন্তু কোনো দোকান থেকে কেনা হয়নি, ফেরিওয়ালার কাছ থেকে কেনা। মাথায় করে ফেরি করে বিক্রি করছিল।
তো ভালো, এতদিন লাস্টিং করে।
অবশ্যই ভালো।
এ জায়গায় জায়গায় ভাঁজে কালো হয়ে আছে, শুকায়নি বুঝলে মা, তাও তুলে দেবো। এ গাব দেওয়া কিরম একটা গন্ধ। বাবু রে, এ বাবু, তোর আর বাজি কই? বাজি সব ইয়ে হয়ে গেছে, সেই লম্বা লম্বা সেইগুলো কই? দুপুরবেলা রান্না খাওয়া হলো, আর সোনামা তখন দুপুরবেলা যখন রান্না খাওয়া হচ্ছে তখন জেগেছিল আর কান্নাকাটিও করছিল। সব সামলে খাওয়া দাওয়াটা করলাম, তারপরে ওকে নিয়ে একটু শুয়েছিলাম, ও ঘুমিয়েছে, তারপরে উঠে পড়লাম। এখন রাত্রিবেলা করে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু দিনের বেলা প্রচণ্ড রোদ আর গরম, তো সেই ভ্যাবসা রোদ গরম থেকে একটু কমেছে এখন। তো এবার বাড়ির দিকে কোথায় কি একটু দেখতে হবে, টুকটাক কাজকর্ম আছে, কিছু ক্যামেরাতে আসবে, কিছু অফ ক্যামেরায় করতে লাগবে। আর ওর বাবাও এখন বেরিয়ে যাচ্ছে, যে কারণে সবটা আমাকেই দেখতে হচ্ছে।
তোমার দেখতে পেয়ে ডাকাডাকি দেখো। দুপুরবেলার খাওয়া দাওয়ার পর মানে ভাত এঁটো কাটা যা বেশি হয়েছে হাঁসের তপায়, এটা যদি হাঁস না থাকতো পুকুরে মাছের জন্য হয়ে যেত। মা ঘুমিয়েছিলে তুমি?
ওদের জন্য তো ভাত রান্না হয়ে গেল। হ্যাঁ, ঘুম গেলাম, তো তুলে দিতে হবে সব, খাইয়ে দিচ্ছি।
বড়গুলো তো ঘরে না?
না, ওর ভিতরে সব ছাড়া দিয়ে
এইগুলো কিন্তু একেবারে পাতি হাঁস, আস্তে আস্তে বড় হচ্ছে। উপরে যে পাখনাটা কে কিরকম কালার আসবে সেটা হচ্ছে। এই যে জানালা দিয়ে ক্যামেরাটা ধরছি, দফায় দফায় সব খাবার ব্যবস্থা। এখানে সবজি আর রেশনের চাল একসঙ্গে দিয়ে ওদের জন্য এই রেডি করা ভাত। হ্যাঁ,
খাই না তো সেন বেরোচ্ছে এই ভাত।
ঠান্ডা হচ্ছে কিন্তু এটা, তাই এটা তো অ্যাকচুয়ালি স্বাস্থ্যকর ব্যাপার, খাওয়া স্বাস্থ্যকর। আর এখানে লেগেছে মাছ, থাল বাসন ধুলে একটু এঁটো কাঁটা পড়লে এখানে ও দুটো দাও মাছের দিকে ছুঁড়ে। ওই যে মাছ উঠলো, ওরা খাবে আর কি।
দেখি
পাঁচটা হাঁস, এইগুলো আস্তে আস্তে এদের বড় হয়ে গেলে খাবার বেশি লাগবে। হ্যাঁ,
ইগো বেশি লাগে।
এরা খুব খায়, ওই পাতি হাঁস বেশি খায়, পেরি হাঁস কম খায়। তাহলে কত বড় বড় হাঁস তা,
হ্যাঁ, ইয়ে যা খাবার দাবার একবারে সব হয়ে গেল।
তাহলে তোমার হাঁস মরলো কটা? তিনখানা।
তিনটে।
ও মনে হয় ওই বৃষ্টি এক নাগাড়ে হচ্ছিল না, জল বসে গেল।
ঠান্ডা লেগে গেল।
হ্যাঁ, আর এদের তো বাত ধরে খুব। তোমার খাবার ঠান্ডা হয়নি? আর এদিকে সৌরভ সোনাকেও খেতে দিতে হবে, দুপুরবেলা খাবার ঠিক খাওয়া হয়নি। এদিকে সৌরভের বাবা বেরিয়ে যাচ্ছে বিনা পানির ওদিকে, সেই সকাল থেকে যাবে যাবে করে বেরোতে পারলো না, এখন এই যাচ্ছে দুপুরের পর পর। দুর্গা দুর্গা সব ওই কানাতে খাচ্ছে।
দানা দুনি কিন্তু সব রোদ খাবি নিলাম, রোদ না খাবি নিলি তারা ভালো ফোটে না।
তোমার কিছু দানা দেখছিলাম যেন সাদা সাদা মতন হয়ে গেছিল, ওই লাউটাও ওইগুলো
কি দানা? ও দানা অনেক দিনে কোনো দানা এবারে বাদ দিয়ে দেবো।
ঘটের মধ্যে ছিল।
হুম,
লাল শাকের দানা ছড়াওনি মা?
না না, এখন যাবো বাগানে
দানা ছড়াবো তো?
পড়াবো তো, মাটিটা একটু ধুলো করতে হবে।
এখানে কি হচ্ছে? দুধ মুড়ি খাচ্ছে সে তো বুঝতে পারছি। বসো একটার ওপর বসো। তুমি এখন এই বিকালবেলা দুধ মুড়ি কেন খাচ্ছ? দুপুরবেলা খাওয়া হয়নি। ঠোঁটে কই কি হয়েছে?
এখানটা জ্বালা হচ্ছে।
দাঁতে কামড় লেগেছে? ঝাল তরকারি খেতে পারিনি তো এখন বলে মিষ্টি মিষ্টি কিছু দাও। তো ওই গুঁড়ো দুধ ছিল, একটু গরম জলে গুলে আর মুড়ি দিয়ে, চিনি আমি দিয়েছি কিন্তু দেখলাম আবার ফের একটুখানি চিনি এনে দিল। মিষ্টি লাগছে না? এই পূজার সামনে, তার আগে চুলগুলো একটু কাটিং করতে হবে কিন্তু।
হুম।
কালকে টালকে হবে?
হুম।
কালকে
হুম।
কি বারটা দেখে কালকে
রবিবার দিন।
চুলগুলো না কেটে দিলে দুর্গাপূজার সময়, দুর্গাপুজোর অনেক দিন আগে করা হয়েছিল, সৌরভের চুল কাটলে ও কাঁদবে, এটা শিওর।
ভাঁজ
নষ্ট হয়ে গেলে হবে।
নষ্ট হয়ে গেলে হ্যাঁ
মারও চুলটা আবার একদম সাদা করতে হবে। ওই
সাদা হতে হবে না, ও থাকবে
না, আর এক রাউন্ড কালো করতে হবে, সাদা করতে হবে না।
ও আর করতে আর ভালো।
এই ধনে বেরোবে পালং শাক তো এগুলো।
হ্যাঁ, এইবার যাবো বাগানে।
চলো আমি আসছি। সোনা তুমি ঘরের দিকে ঢুকে খাও, বুনুর পাশে বসে, তাহলে বুনু ঘুমাচ্ছে। বাগানের দিকে যাই দেখি, সকালে দেখছিলাম, এখন চারাচুরি শুকিয়েছে না কি অবস্থা।
যত বেলা বসে যাচ্ছে তত আরো যেন তেল টোপাচ্ছে।
বেলা বসে যাচ্ছে মানে যত বয়স হয়ে যাচ্ছে।
বেলা বসে যাচ্ছে, রোদের সময় একটু ঝিমিয়ে ঝিমিয়ে আসে না।
ও না, আমি বলছি যত বয়স হয়ে যাচ্ছে তত আরো ডোক ছড়াচ্ছে।
ও কুমড়ো গাছের ওটা নিচু মরে যাওয়ার সময় আরো বেশি ভালো করে মোটা মোটা ডোকা গোড়া কাটা পড়ে যাবে।
তা তোমার এই কুমড়ো গাছ তোমার এক গাছে যা করলো মনে রাখার মতো।
মনে রাখার মতো মানে
এই দেখো মা, কি সুন্দর একটা ফুল গাছের ডাল। তা আমি এখনই বাঁধবো, তুলবো না?
এখন আগে খোঁটা মারতে হবে, তারপর ওর গায়ে ঘা মারলে হবে না।
তুলবো না? এই গাছটা কিন্তু প্রচুর ফুল মা।
প্রচুর ফুল, ও খোঁটা মারতে হবে, দড়ি নেসতে হবে, তারপর এই সকালবেলা এই সবগুলো আমি এই ঝাড় করে করে খোঁটা মারি।
ওইখানে কটা আমি সেদিন বাঁধলাম, আর তারপর বাবা বলে কি তুমি এদিকে আসো, বিকেলবেলা আমি বাঁধবো, তো সে তো আর বাঁধা হয়নি। এইবার দেখাচ্ছে মাথা মাথা পরিষ্কার, আর এই ফুলগুলো বেশ ফুটছে।
সৌরভ সোনা এখন পড়তে যাচ্ছে, দুধ মুড়ি খেয়ে শেষ করতে না করতেই পড়াতে এসছে। এখন ও চলে যাচ্ছে ওই মাথায়। মা তো ওইদিকে গেছিলো, বাগানের দিকে আমি আর যেতে পারলাম না, এদিকে চলে আসতে হলো। সৌরভ যাচ্ছে আর সোনামা একা ঘরে ঘুমাচ্ছে, এদিকে তো থাকতেই হবে, বাগানের দিকে এখন যেতে পারলাম না। ও উঠুক দেখি, সঙ্গে নিয়ে যাব। কি হলো ওখানটায়? কিছু একটা হলো। ঠাম্মার সঙ্গে একটু খুনসুটি করে বেরিয়ে যাচ্ছে। সোনামা এখন এই সন্ধ্যা হয়ে গেছে চারিদিকে, এইমাত্র উঠলো ঘুম থেকে। তো মা ওদিকে বাগানের দিকে ছিল, তো হাঁটতে হাঁটতে ওদিকে গেছিলাম, সেখান থেকে দেখি মা দৌড়চ্ছে, বলে এখানে আর থাকা যাবে না, ওদিকে জল কতটা উঠেছে গিয়ে দেখি। তো জল দেখা মানে নদীতে আর কি ওখানে জাল ফেলবে, আজকে একাদশী, আজকে থেকে জাল ফেলা শুরু করবে, নদীতে এখন খাবার দেবে, এই সমস্ত ব্যাপার। তো বাগানে ওইখানে বলে এসব পরে হবে বলে চলেই গেছে। আমা ঘুম ভেঙেছে তোমার? আজকে তো বেশি একটা ঘুরু ঘুরু করা গেল না, সন্ধ্যা হয়ে গেছে চারিদিকে, কি হবে? চলো ঘরে চলো, আমরা ঘরে যাই। রাস্তায় লাইট দেওয়া হয়েছে, সব বাড়ি লাইট জ্বলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। আজকে একেবারে সন্ধ্যায় সন্ধ্যায় জাল ফেলা হবে, এরপরে আস্তে আস্তে রাত বাড়বে তখন। রাত্রিবেলাতে এই গাঁদা ফুলগুলো সারিবদ্ধভাবে বেশ দেখাই ভালো। কিছু জিনিসপত্র টানাতে আছে বাইরে, এগুলো তুলবো, সে এখনো তুলতেই পারলাম না। বাইরে থেকে ঘুরে এসে শুয়ে পড়েছে, পড়ে একা একা কি বলছে আমি কিছু বলছি না, শোনার চেষ্টা কর। বাবা বাবা বাবা, কেমন লক্ষ্মী মেয়ে দেখুন শুয়ে আছে, একদম কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। কে বলবে এই মেয়ে কান্নাকাটি করে? আমা মা, ও সোনা মা, ও সোনা মা, আমি ডাকছি না তোমার?
এই যে মামা, আমি ডাকছি না তোমার? কে গো এতে? তুমি মা? তাই? বলে বাবালে, এই দুষ্টু মা, এটা এটা দুষ্টু মা। চুপচাপ কে কতক্ষণ শুয়ে থাকে ওরকম ভাবে? উঠবা উঠবা, ওঠো, বসিয়ে দেবো। ও না পিছন দিকে পিছিয়ে যাচ্ছে, সামনে এগোতে পারছে না, মানে হাত ঠেলে ঠেলে পেছন দিকে পিছিয়ে যাচ্ছে। বসিয়ে দিয়েছি। কি হচ্ছে কি হচ্ছে? বসো বসো মা। কি কি কি? উঠবে উঠবে, ও বাবা রে। আর সোনামা ওদিকে ঘরের দিকে আছে, আর সৌরভ এখনো পড়ে আসেনি। মা তো ওদিকে জাল বাবার ওদিকটাই চলে গেছে। তো এখানেই শেষ করব এই পর্বটা। আর রাত্রি 9:30-তে আসছে একদম অন্যরকম একটি পর্ব, আপনারা সবাই দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।